আমি জানি আপনারা অপেক্ষা করতেছেন একটা বড় ধরনের অফারের জন্য, যেটা আজকের ভিডিওতে আমরা দিয়ে দেবো। ডিজাইনগুলো থাকবে ঠিক এরকম, প্রত্যেকটা আধুনিকতার ছোঁয়া থাকবে, একদম বেস্ট কোয়ালিটি পাকিস্তানি ক্যাটাগরি মালহার। আর স্যালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ। তারপরে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কন্ট্রাস্ট অন্য কেউ দিতে পারবে না। আমার একশোর উপরে ডিজাইন আছে, যেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ঈদকে কেন্দ্র করে মিনিমাম পঞ্চাশ হাজার পিস প্রোডাক্ট আমরা প্রস্তুত রাখছি এই অফারটা দেওয়ার জন্য। আজকে সব থেকে ধামাকা অফারটা পেয়ে যাবেন পাকিস্তানি ক্যাটাগরির মালহারের উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা dress best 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 collection পেয়ে যাবেন। এবং নিউ মার্কেট, ইসলামপুর, টেরি বাজার, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল হোলসেল করতেছি। এবং আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার জেলা শহরে যেখানে বড় বড় শোরুম আছে, সেখানে কিন্তু ভালো প্রফিট করে তারা সেল করতেছে। তারা যে রেটে সেল করে, যদি যার শোরুম আছে তার থেকেও কমে আপনি সেল করতে পারবেন। কারণ আজকের অফারটা আপনি ভিডিওটা দেখতেছেন মানে আজকের অফারটা আপনার জন্য। এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন প্রত্যেকটা ড্রেসের উপর একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যার যে ডিজাইনটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর যদি আপনি আরও প্রোডাক্ট নিতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, Ms Fashion House. আমি এই প্রোডাক্টের উপর এত বিশ্বাস আস্থা কেন রাখছি জানেন? এই প্রোডাক্টটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা হচ্ছে আপনি সেল করলে কাস্টমার দ্বিতীয়বার নিতে বাধ্য। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস আশি বাই আশি সুতার এবং ওড়নাটা ষাট আশি অরিজিনাল, আর সালোয়ারটা বডির যে কাপড় সেই কাপড়ের সালোয়ার পাচ্ছেন। এবং কোনো কমপ্লেন মানে দ্বিতীয় কোনো শব্দ হবে না এই প্রোডাক্ট নিয়ে। আপনি যার কাছে একবার সেল করবেন ইনশাল্লাহ আবার সেল করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন অথবা আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। সেটা কিভাবে? যদি আপনার একটা পেজ থেকে থাকে, আপনি ওই পেজের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটার ছবি নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের খুব সুন্দরভাবে ছবি আপলোড করা আছে আমাদের পেজে, সেখান থেকে ছবিগুলো নিয়ে আপনি আপনার পেজে আপলোড করবেন। আপনি শুরুটা করেন না ভাই, শুরুটা করা হচ্ছে ইম্পর্টেন্ট। অনেকজন আছে চিন্তা করে আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। তো আমি আপনাদের বলবো শুরু করেন। যখন আপনি সেল শিখে যাবেন তখন আপনার ওই চাকরি করা লাগবে না। দেখবেন আপনি স্টুডেন্ট আছেন, ওই পড়াশোনা অবস্থায় আপনি ভালো টাকা প্রফিট করতে পারতেছেন। আর প্রফিটের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি। এই ভিডিওটা সব বাংলাদেশের সবার কাছে তো আর যাচ্ছে না, সো আপনি কিন্তু প্রফিট নিতে পারবেন খুব ভালোভাবেই। আর একটা জিনিস, আমরা কখনোই ভিডিওতে প্রাইস বলি না, তার একটাই কারণ আমরা নিজেরাই কিন্তু মাদার হোলসেলার, কারণ আমাদের কাছ থেকে মানুষ নিয়ে হোলসেল করে। তো ইনশাল্লাহ আপনি যেহেতু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমরা কথায় না কাজে বিশ্বাসী। যদি আপনার প্রফিট না হয় বা আপনি যদি সেল না করতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন। ধরুন আপনি আমাদের কাছ থেকে, আমাদের দোকানে আইটেম আছে একশো একাত্তরটা বেশি আইটেম আছে, আপনি এখান থেকে বারোটা আইটেম নিলেন। যদি কোনো প্রোডাক্ট ইনকেস সেল না হয়, সেটা আপনি এক্সচেঞ্জ করে যেটা চলবে, দশটা আইটেম নিলে দুইটা নাও চলতে পারে, যেটা না চলবে ওটা এক্সচেঞ্জ করে নেবেন। এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেবো, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে একটা দিন অন্তত ঘুরে যান, আমাদের শোরুমটা দেখে যান, আমাদের কোয়ালিটিটা দেখে যান। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা। আর যাওয়ার আগে আরেকবার বলি, আমাদের